কথায় কথায় বলা হয় না, একবার পড়াশোনা বা নিজের কেরিয়ারের জন্য নিজের বাসা ছাড়লে আর ওইরকমভাবে একেবারে নিজের বাসাতে কখনোই ফেরা হয় না। আমার সাথে হয়েছে সেটা। তাও আলহামদুলিল্লাহ আমি এতটাও দূরে থাকি না যে যখন মন চায় নিজের বাসাতে আসতে পারবো না। যাই হোক, এবছরের প্রথম ইফতার মানে প্রথম রোজা আমি কাটাচ্ছি আমার পরিবারের সাথে। আজকের ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, হোপস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগ যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন যে আমি কিন্তু এখন আমার বাসাতে আছি। গতকাল রাতেই আমি কিন্তু চলে আসছিলাম আর আজকে সকালবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। সো অনেকদিন পর আমার নিজের বাসার ব্লগ শেয়ার করতে যাচ্ছি, যেটাকে বলে একদম পিওর হোম ব্লগ। আপনারা আমার হোম ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন। টু বি অনেস্ট, বাসার মজা তখনই পাওয়া যায় যখন আমরা চার ভাই বোন একসাথে হই বা একসাথে থাকি। বাট এখন আমরা আপাতত দুই ভাই বোন একসাথে আছি। আমার ছোট বোন হোস্টেলে আছে তার স্টাডি পারপাসে, আর হচ্ছে বড় বোন তো চিটংয়ে আছে অলরেডি, আপনারা জানেন। সো সবাই যখন একসাথে হয় তখন অনেক বেশি মজা হয়। ইনশাল্লাহ রোজার ঈদের পর আবারও আমরা সবাই একসাথে হব। তখনকার ব্লগগুলো I guess আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। সকালবেলা বাসার মধ্যে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর মইন বলতেছিল যে এটা মইনের নতুন ক্যাটস, মানে যেটা স্কুলের আর কি। আগে যখন আমিও স্কুলে পড়তাম তখন আমার যখন নতুন ইউনিফর্ম বানিয়ে দেওয়া হতো বা নতুন ক্যাটস আমি পেতাম, আমার যে কি খুশি লাগতো। তো সেম খুশিটা মইনেরও লাগতেছে, সেজন্য আমার সাথে শেয়ার করলো আর আমিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর চলে আসছি আমার বাসার পিছনের, এই হচ্ছে আমাদের বাসার পিছনের স্পেসটা আর কি, যেটাকে আপনারা উঠানও বলতে পারেন ওয়ান্স কাইন্ড অফ। আর এত পাতা পড়ে আছে, আম্মু বললো এটা প্রতিদিন ক্লিন করলেও কোনো লাভ নাই, প্রতিদিন সকালবেলা উঠে সেম অবস্থায় দেখতে হয়। অনেক অনেক পাতা পড়ে আছে, যেহেতু আমাদের বাসার আশেপাশে অনেক বেশি গাছ অ্যান্ড এই তো দেখতেই পাচ্ছেন লিচু গাছের পাতা পড়েই তো অবস্থা খারাপ হয়ে যায়। আর এবার দেখলাম আম লিচু সব কিছুর একদম মুকুলগুলো খুব কম পরিমাণে আসছে, মেবি আবার খুবই কম ধরবে। আর এর মধ্যে আমাদের একটা সিনজি চলে আসলো। যাই হোক, সিনজির মধ্যে মইনও ছিল, মইনকে আমি একটু নিয়ে নিলাম। তারপর একটু কিচেনে ডু মারলাম আম্মু কি করতেছে, কি কি রান্না করতেছে সেটা দেখার জন্য। অ্যান্ড আম্মু মোটামুটি 4:30টার পর থেকে ইফতার বানানোর প্রসেসিংগুলো স্টার্ট করে দেয়। ছোলাটা সবার প্রথমে আম্মু হচ্ছে গিয়ে রান্না করে ফেলে, আর তারপর বাকি যা ভাজাভাজি জিনিসপত্র আছে সেগুলো একটা একটা করে প্রিপেয়ার করতে থাকে আর কি। আর কাটাকাটি বাটাবাটি এই টাইপের জিনিসগুলো আমার আম্মু অনেক আগে থেকেই প্রিপেয়ার করে রাখে, যে জন্য মানে প্রতিদিন আর প্যারা নিতে হয় না। আর এখানে খুব সুন্দর করে বেসনের যে ডোটা আছে ওইটা, মানে কি বলে এটাকে আমি জানি না ঠিক, বেসনটাকে মেল্ট করে রাখছে আর কি খুব প্রপারলি সব কিছু স্পাইস দিয়ে। আর এখানে হচ্ছে বেগুনের জন্য বেগুন কেটে রাখছেন। আম্মু বলতেছিল বেগুনটা না দেখাতে, কারণ আজকে নাকি আম্মুর বেগুন কাটাটা ভালো হয় নাই, মানে ছোট ছোট করে ফেলছে আর কি। পরে আমি বললাম যে এটা কোনো প্যারাই না, যেমন আছে আমি এমনই সব কিছু শেয়ার করি, একদম সব কিছু রিয়েল, কোনো কিছু যে আমি ভিডিওর জন্য বানোয়াট কিছু শেয়ার করব এরকম লাইফস্টাইল আমি বা এরকম লাইফস্টাইল ব্লগ আমি করি না, একদম অ্যাজ it is যা আছে আমি তাই শেয়ার করে দিই। তারপর আবার একটু বাইরে হাঁটাহাঁটি করতে আসলাম। এই সময়টাতে না হাঁটাহাঁটি করতে ভালোই লাগে।
আর এই যে এই কর্নার থেকে আমি হচ্ছে আমার বাসার পিছনের স্পেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আপাতত মাঝখানে কিছুই নাই। গতবার এসে দেখছিলাম অনেকগুলা গাছ কাটা হয়েছিল, তখন ওই গাছগুলা এখানে রাখা ছিল আর কি। এখন দেখলাম যে সবকিছু ক্লিন করে রাখা হয়েছে। তারপর আবারও বাসায় চলে আসলাম এন্ড এসে দেখলাম যে আম্মু অলরেডি ভাজাভাজি স্টার্ট করে দিয়েছে। যাই হোক, একটা কথা ক্লিয়ার করি, আমি জানি এই ব্লগটা দেখার পর অনেকে আমাকে অনেক বকাবকি করতে পারেন যে আপনার আম্মু কাজ করতেছে আর আপনি বসে বসে ভিডিও করতেছেন, কোনো কাজ করতেছেন না। টু বি ভেরি অনেস্ট, ছোটকাল থেকে আমার আম্মু কখনোই কোনো একটা আছে না যে মারা এটা করতে বলে ওইটা করতে বলে বা ধমক দিয়ে কাজ করে, আমার আম্মু কখনোই কাজ করায় না। Not only আমি, আপি বা পান্না, আমার ছোট বোন যাকেই বলে না কেন, কখনোই কাজের জন্য ফোর্স থাক দূরের কথা, বলেও নাই। বাট তারপরও আপি যেহেতু কাজ করতে ভালো লাগতো, প্লাস হচ্ছে গিয়ে আপি অনেক টাইপের রান্নাবান্নাও পারতো, সো আপি নিজে থেকে আম্মুকে হেল্প করতো। পান্নাও এখন আম্মু থেকে নিজে থেকে হেল্প করে। আর আমি তো বাসায় আসলে কি বলবো, একদম বাংলা ভাষা যেটাকে বলে, পুরো আমি চেগায় যাই। বাসায় আসলে আমার আর কিচ্ছু করতে মন চায় না, শুধু মানে রিল্যাক্সে থাকতে মন চায়। আর ছোটকাল থেকেই যেহেতু আমি আমার এই বাসাতে একদম কাজ না করি অভ্যস্ত, সো দেখা যায় যে আমি এখন আমার এই বয়সেও আমি এসে কোনো কাজ করতে আমার ভালো লাগে না বা আমার একটু আনইজি ফিলও হয় যেটা বলতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে আমি এটা প্রাউড ফিল করে বলতেছি কিনা, একদমই না। এটা আমার খুবই বাজে একটা দিক যে আমি বাসাতে কোনো কাজ করি না। অ্যান্ড এটার জন্য কিন্তু দায়ী আমার আম্মু। আমার আম্মু কখনোই আমাকে ফোর্স করে না। ইনফ্যাক্ট আমি যদি কিছু করতেও যাই, এখন আমার খারাপ লাগে যে আম্মু এত কাজ করতেছে একা একা। এখন যদি কিছু করতেও যাই, বাট আমার আম্মু হচ্ছে কি আমাকে একদমই দিবে না, উল্টা ধমকায় ধাক্কায় আমাকে রুমে পাঠায় দেয়, বলে যে তোমার কিচ্ছু করতে হবে না, তুমি আসছো জাস্ট রিল্যাক্সে থাকো। মানে ট্রাস্ট মি, এটা আমি জাস্ট বলতেছি না, আমার আম্মু অ্যাজ it is এই কাজগুলাই করে, একদম ধাক্কা দিয়ে রুমে পাঠায় দেয়, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, এই হচ্ছে এই বছরে আমার পরিবারের সাথে প্রথম ইফতার। সো এই ছিল ইফতারের আয়োজন। আমার আম্মু অনেক আফসোস করতেছিল যে সে তার মন মতো টেবিল সাজাতে পারে নাই, তার নাকি আরও অনেক কিছু বানানোর ছিল। পরে আম্মুকে বললাম যে আমার যা যা পছন্দ সব কিছুই বানিয়েছো, আর কিচ্ছু দরকার নাই। সো সব কিছুই খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর আমি আমার প্লেটটা নিজেই সুন্দর করে সাজিয়ে নিলাম। আর একদম প্রপার ইফতার বলতে যেটা বলে সব কিছু এখানে ছিল। আর আম্মুর হাতের এই ভাজা পোড়া যে আমার কি পরিমাণ পছন্দ, বাহিরের যত দামি দামি যত মজার মজার খাবারই খাই না কেন, আমার আম্মুর হাতের বানানো ইফতার কেউ বিট করতে পারবে না মাশাআল্লাহ। এত মজা হয় সব কিছু, মানে আপনি কোনো একটা বাদ দিতে পারবেন না যে এই জিনিসটা পারফেক্ট হয় নাই বা মজা হয় নাই, সব কিছু অনেক বেশি মজা হয়। আর এই যে আমার নানু, নানুকে লিটারেলি ঘুম থেকে উঠায় নিয়ে আসা হয়েছে। নানু প্রচণ্ড ঘুমেছিল। আর নানু যেহেতু প্রতিদিন অনেক অনেক মেডিসিন খায়, আমি একবার নানুর মেডিসিনগুলো দেখাবো আপনাদেরকে। মানে এক বেলাতে সে অনেকগুলো মেডিসিন খেতে হয়, আদারওয়াইজ সে আবার অসুস্থ হয়ে যায়। আর মেডিসিনের জন্য দেখা যায় যে সারাক্ষণই ঘুমিয়েই থাকে আর কি। আর এই তো এই জিনিসটা এত বেশি মজা ছিল, এটা একটা আলুর চপ ছিল, বাট ভিতরে আবার দেখলাম বিফ কিমা, এত মজা হয়েছে, এটা আমার কাছে একদম বেস্ট মনে হয়েছে। আমি তো বেশ অনেকগুলা খেয়ে ফেলছি। তারপর রুমে আসলাম, জানলাটা না লাগাই আমি ইফতার করতে চলে গেছিলাম। আর ইচ্ছে মতো মশা ঢুকছে, যেটা হয় গ্রামের বাড়িতে আর কি। বাট তাও খুব সুন্দর ঠান্ডা বাতাস আসতেছিল দেখে আমি জানলাটা আরও কিছুক্ষণ খুলে রাখছি। তারপর আমি ফ্রেশ হয়ে গেলাম। আর হচ্ছে গিয়ে মুখে একটু আইস দিতেছিলাম কিছুক্ষণ রেস্ট নিয়ে, কারণ আমার মুখের অবস্থা প্রচণ্ড রকম খারাপ। এই যে দেখতে পারতেছেন পিম্পলের মানে অভাব নাই, আর এক একটা পিম্পল অনেক বড় বড় করে উঠছে। তারপর আম্মু আমাকে ডাক দিল যে আম্মু আমার খুব পছন্দের একটা খাবার রান্না করছে, যেটা হচ্ছে কাটা বেগুনের একটা তরকারি।
মানে আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এই কাটা বেগুন আমার যে কি পছন্দ ছোটোকাল থেকে। আমার না সবজি অনেক বেশি পছন্দ, সেটা ছোটোকাল থেকেই। আর কাটা বেগুনটা না সব জায়গাতে পাওয়াও যায় না, সো এই কাটা বেগুনের তরকারি দেখে তো আমি অনেক খুশি হয়ে গেছি। তারপর হচ্ছে গিয়ে রান্না করেছিল শিং মাছের ঝোল, এটাও অনেক বেশি মজা হয়েছে। আমি যখন খাবো তখন রিভিউ দিয়ে দিব। তারপর ডাল ছিল আর কালকের বিফ তরকারিও ছিল। তো সব রান্নাবান্নাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর আবার রুমে চলে আসলাম আপনাদের সাথে ভ্লগগুলো শেয়ার করার জন্য, কারণ ভয়েস ওভারের কাজটা আমি ইফতারের পরপরই করে থাকি। আর এই যে মইন এখানে আমার জন্য আইসক্রিম নিয়ে আসলো, তখনই না আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, যেহেতু এসি বাসে আসছি, তার উপর হচ্ছে গিয়ে আসার পর থেকে ঠান্ডা পানি খেয়ে যাচ্ছি, একটু পরপর ঠান্ডা এটা সেটা খাচ্ছি, তো সেই কারণে হচ্ছে গিয়ে আমার একটু ঠান্ডা লেগে গেছিলো। বাট এই সামান্য ঠান্ডা থেকে যে আমার রাতের বেলা এত পরিমাণে জ্বর চলে আসবে সেটা বুঝতে পারি নাই। সো আগামীকালকে ভ্লগেই দেখতে পারবেন আমার অবস্থা। আর এই হচ্ছে রাতের খাবার, আম্মু সুন্দর করে রাতের খাবারটা সার্ভ করে দিয়েছে। আর সাথে ছিল আমার খুব পছন্দের আমার আম্মুর হাতের চাটনি। টমেটোরই চাটনি হলে আমার আর কিচ্ছু লাগে না, সবগুলো তরকারির সাথে খুব বেশি মজা লাগে আমার কাছে এই টমেটোর চাটনি। সো এই তো এই ছিল আমার আজকে রাতের খাবার। আর বাসায় আসার পর না মানে রাতের বেলাও আমাকে খেতে হচ্ছে, আবার সেহরির টাইমেও খেতে হচ্ছে, যেটা ঢাকাতে একদমই করা হয় না। ঢাকাতে আমি একেবারে 2টা 3টার দিকে খেয়ে ঘুমাই যাই, যেহেতু আমার অনেক লেট নাইট জাগা হয় আর কি। তারপর ডিনার করার পর আম্মু একটু দই দিয়ে গেল, আর দই দিয়ে ভাত দিন আমার অনেক বেশি পছন্দ, বাট যেহেতু আমার ডিনার করা হয়ে গেছে এখন আমি শুধু শুধু দইটাই খাবার। দইটাও না ঠান্ডা ছিল, এটাই আমার সবচেয়ে বেশি ক্ষতিটা করছে। যাই হোক, সেহরি টাইমে উঠে দেখতেছিলাম যে আমার গলা ব্যথা, আমি লিটারালি পানিও খেতে পারতেছি না, এত বাজে অবস্থা। পরে কোনো রকম একটু ভাত খেয়ে নিলাম, আর সব তরকারি আমি একসাথে নিয়ে চলে আসছি। আর তখন আমি বসে বসে রাত জেগে জেগে থাম্বনেল এডিট করতেছিলাম, আর থাম্বনেল আমি এই ফোনটা দিয়ে বানাই, দুইটা ফোন আপাতত ক্যারি করতে হচ্ছে। যাই হোক, এই ছিল আমার আজকের এই হোম ভ্লগটা। আপনাদের কাছে এই হোম ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।